ভাবি, ও ভাবির বলছিলাম, ভাবি দেখছেন আমি এই এই সানে ক্লাস সেভেনে ওঠার পরে আমি আর আই নাই এই স্কুলের ভিতরে।
হুম।
ক্লাসরুম কোনটা আমি হ্যাঁ জানি না।
টিচার।
হ্যাঁ এই যে এই কোনায়, এই কোনায় না মানে মাঝ বরাবর আসি না, বুঝছেন?
আমরা তো আই না এই যে এবার খেলা নিশ্চয় আমি তো এবার এবার অনেক ছাত্র ফেল মারছে।
হ্যাঁ ইচ্ছে করে মারাই দিছে, কে জানেন ওই যে এসএসসি তে রেজাল্ট খারাপ হয়েছে সবাই। এই যে গার্ডিয়ান রুম এটা,
হ্যাঁ, এবার অনেক ইচ্ছা করে ফেল মারছে।
হুম ইচ্ছে করে ফেল করে।
আমার বলে একটাতে পাইছে চৌত্রিশটা সব দিকে ফার্স্ট নাম্বার উঠছে, সব দিকে কমায়
হ্যাঁ আর এই যে বইয়ে রয়েছে, ইনি হয়েছে আমাদের পুরানা ইয়া। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার লাগ দেখা হইলো, মনে হয় ক্লাস সেভেনে
আমি তো
না, উনি তো এটা এই যে কাকাইতে
ওঠার পরে আর আই নাই
এখন চলে আসি তো, এখন এই এই গেটে চলে আসি।
এই গেটে।
এই গেটে।
হ্যাঁ, আগে তো তিন নম্বর গেটে ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, তো এনে তো আরেকজন বুড়ো লোক আছেন, হ্যাঁ।
ও
বাদ করে দিছি,
অনেক ওই গেটেও ভাবি একজন দেখি নতুন।
বাদ করে দিছি আমরা।
না, এ কাকা তো আগের থেকে এই মোরা থাকতে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি।
তো আজকে ভিডিওটা
ভিডিওটা আমার ছেলের স্কুল থেকে শুরু করলাম, কারণ এখানে আমি সহজেই আসি না, কারণ আমার বাসা থেকে স্কুলের দূরত্বটা হয়তো উঠতে হলে পাঁচ মিনিট হবে। তো চিন্তা ভাবনা করতেছি যে কি করবো, আমি তো বাসা ছাড়ার মতলবে আসি, তো যদি দূর থেকে আসি তাহলে তো আমার আসতে হবে, এখানে বসে থাকতে হবে গার্ডিয়ান রুমে, সেটা আমার ধারা কুলাবে কিনা সেইটা দেখার জন্য আর কি আজকে আসছি।
আসলে সবসময়
সময় তো আমার স্কুলে আশেপাশে বাসা নিয়ে থাকা, মেয়েটা এখান থেকে পড়াশোনা করে সে বের হয়ে গেছে, এখন ছেলেটা নিয়ে আমি আর কি ভাবছি যে কি করব, বাসা ছেড়ে দেবো কিনা। আর বাসা অলরেডি দেখতেছি, এখন দেখতে যাব এক জায়গায়, তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকুন।
দেখতে হলে কিন্তু আমার সাথে অবশ্যই থাকা লাগবে, পুরো ভিডিওটা দেখা লাগবে। তো প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা যারা এখনই আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেন, পরবর্তীতে অনেক কিছু দেখতে পারবেন আমার এই ভিডিওতে।
তো চলেন যাই।
এই স্কুল থেকে কিন্তু আমার এই বাসাটা একটু অনেক দূরত্ব, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখি আপনাদের কীরকম লাগে বাসাটা আর আমারও কীরকম লাগে। তো এই যে দেখেন আমি কিন্তু অলরেডি বাসায় এসেছি, এসে কিন্তু আমি প্রথমেই আমি রান্নাঘরটার ভিতর ঢুকেছি, কারণ মেয়েদের কিন্তু আসলে রান্নাঘরটাই একটা ইমার্জেন্সি ঘর, এটা এই জায়গায় আমাদের সবসময় থাকতে হয়, ঠিক আছে? তো সেটা কিন্তু ভালো হইতে হবে। তো আমি দেখলাম কি একটা রান্নাঘর দেখলাম, আর এই যে এটা হচ্ছে ডাইনিং রুম, এই যে এটা হচ্ছে চারতলায় ডাইনিং রুম। আর এই ডাইনিং রুমের পাশে যে আর একটা রুম দেখেন ছোট, ঠিক আছে? এখন যে সমস্ত রুম করে এগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়। এই যে একটা রুম আর ডাইনিং রুম, আর এই পাশে হয়েছে এই যে আর একটা রুম, এই যে দেখেন এই।
তো এই রুমের সাথে এই যে বাম সাইডে হাতে দেখেন একটা ওয়াশরুম, আর এই যে বারান্দা একটা, কিন্তু বারান্দাটা অনেক বড়, আমার পছন্দ হয়েছে, কারণ এখন এরকম বারান্দা হয় না, এখন ছোট ছোট বারান্দা দেয়। যে সমস্ত নতুন বিল্ডিংগুলো করে সেখানে বারান্দা খুবই ছোট হয়। আর বারান্দার ভিউ দেখলেন খুবই সুন্দর। আর এই হলো গিয়া এই যে ডাইনিং রুমের পাশে আর একটা আছে ওয়াশরুম, টোটাল আর কি দুইটা ওয়াশরুম আর একটা বারান্দা আর তিনটা রুম, কিন্তু রুম তিনটাই ছোট ছোট। তো আর এই যে বেসিংটা আমার একদমই পছন্দ হয় না এই সাইডে যে দেখেন, যাই হোক এই বেসিংটার সামনে হয়েছে একটা ওয়াশরুম। তো আমি এখন চিন্তা ভাবনা করতেছি যে আমার তো এই ফ্ল্যাটে হবে না, কারণ এটা খুবই ছোট একটা ফ্ল্যাট। যাদের যারা হয়তো স্বামী স্ত্রী একটা বাচ্চা বা দুইটা বাচ্চা নিয়ে থাকবে, কম মালপত্র, তারা আর কি থাকতে পারবে এখানে। তো এই যে আমরা এখন দেখলাম, এই দারোয়ান আমাদের দেখাইলো। এখন আমরা বের হয়ে যাচ্ছি গেট থেকে। বাসার সিকিউরিটি খুবই ভালো, নিচে দুইজন দারোয়ান থাকে, তারপর শেষে মানে একদম ক্লিন পরিষ্কার। আর চারটা ফ্ল্যাট, এই যে ছোট ছোট চারটা ফ্ল্যাট আর কি। পাশে একটা ছোট লিফটও আছে, কিন্তু লিফটটাও এত ছোট, মানে চারজন দাঁড়াইলে একদম গায়ে গায়ে লাগে এরকমের আর কি। তো যাই হোক, এটা ফ্ল্যাট খালি আছে, চারতলায়ও খালি আছে, ছয়তলায়ও খালি আছে। তো ছয়তলায় আর আমি যাই নাই, আমি চারতলায় দেখলাম। তো আমি ভাবছিলাম যে ফ্ল্যাটটা একটু বড় হবে, কিন্তু আসলে ফ্ল্যাটটা বড় না, ফ্ল্যাটটা ছোট, মানে টিপটপের ভিতরে আর কি। তো যাই হোক, এটা এখন কি করা যায়, এটা আমরা এখন বাসায় গিয়ে তারপর শেষে একটা সিদ্ধান্ত নিব যে কি করা যায়, নেওয়া যায় কি না নেওয়া যায়, এটা একটা চিন্তা ভাবনার বিষয় আছে। তো আমি বাসায় আসলাম, আসার পরে মানে আমার ঘরে একটু মাল জিনিস বেশি, কারণ আমি যে ফ্ল্যাটটাতে থাকি এটা হচ্ছে অনেক আগের পুরনো ফ্ল্যাট। তো এই পুরনো ফ্ল্যাট তো আমার মাল জিনিস একটু বেশি। তো এখন আমি যত জায়গায় বাসা দেখি, আমি অনেক বাসা দেখেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না, শুধু আজকেরটাই শেয়ার করলাম। কিন্তু আমার জিনিসপত্র একটু বেশি হয়ে যায়, যার জন্য সমস্যা হয়। তো আমি এখন চিন্তা ভাবনা করলাম কিছু জিনিস কমানোর ঘরে, কিন্তু কি কমানো যায়, আমার তো সবই প্রয়োজনীয়, বলেন আমি কি কমাইব। তো ভাবছি যে এই ফ্রিজটা আমি এখন বিক্রি করে দেব, ঠিক আছে। এই ফ্রিজটা আমার বড়, অনেক বড়, আর আমার দুইটা ফ্রিজ বড়, অনেক বড় বড়। তো ভাবলাম যেহেতু আমার ফ্রিজ দুইটা, তো একটা বাদ করে দিই, ঠিক আছে। আর অন্য অন্য জিনিসগুলো তো বাদ করা যায় না, ওগুলো আমার লাগে প্রয়োজনীয় জিনিস, যেমন আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব, এগুলো তো লাগে, কিন্তু কোনোগুলাই ডাবল নাই, কিন্তু এই ফ্রিজে শুধু ডাবল আছে। তো আমি ভাবলাম কি এই ফ্রিজটা আমি সেল করে দেই, তারপর দেখি কি করা যায়, বাসা যদি আবার বড় সড়ো নেই তখন না হয় কিনবো।
আসলে কথা হয়েছে গিয়ে সব কিছুই হয়েছে টাকা। আর এই যে দেখেন দুইটা ফ্রিজ, প্রচুর কারেন্ট খরচ হয় আমার, কারেন্টের চুলা, তারপর শেষে ফ্রিজ, মেশিন, তারপর টিভি, ফ্যান, মানে মানে কারেন্ট, প্রচুর কারেন্ট বিল আসে আমার, ঠিক আছে। তো সেই জন্য ভাবছি যে না, আমি ফ্রিজটাই সেল করে দেই, তো আমার এই সময়কালে একটু আমার টাকা পয়সা উপকারও হবে, আর আমার ঘরে একটু জায়গা হবে, একটু খোলামেলা হবে।
তো আর
কি করব, আমার শখের ফ্রিজটা এখন বিক্রি করে দিতে হবে, কারণ আসলে কি আমরা তো যাযাবর, আমাদের শখের কোনো দাম নাই, ঠিক আছে। নিজেদের বাসা থাকলে তখন শখের দাম থাকে। তো এইটাই চিন্তা ভাবনা করলাম, মনে অনেক কষ্ট নিয়ে তারপর আমি ফ্রিজটা সেল করে দিলাম। এখন ফ্রিজটার ভিতরে কি কি আছে দেখি, এটার ভিতরে যা যা আছে সম্পূর্ণ আমি ফ্রিজটা এখন খালি করে দেবো। অলরেডি আমার ফ্রিজটা সেল হয়ে গেছে, কারণ যে ফ্রিজটা আমার নিয়েছে উনি এক উনি এই ফ্রিজটা বাসায় নেওয়ার পর কেউ বলবে না যে এটা সেকেন্ড হ্যান্ড, এটা একদম নূতন নিউ। দেখেন কোনো স্টিকার ওঠে নাই, কিচ্ছু ওঠে নাই, একদম নূতন ফ্রিজ। আর কি বলবো, ওনার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তারপর শেষে আর কি করব, এখন এই যে আমি এটা খালি করে দিব, দিয়ে তারপর ওনাকে দিয়ে দেবো। আসলে কি বলবো, আমি ভাড়া বাসায় থেকে আমি আর কোনো জিনিসপত্র করতে চাই না, কারণ করলে কি যখন এগুলো আবার হাতছাড়া করি তখন আমার মনটা একদম ভেঙে যায়, আমার আর ভালো লাগে না। তো যাই হোক, এইটা আমি এখন দিব, এটা এখন খালি করব, ঠিক আছে।
আর আপনার
তো জানেনই যে শহরের বাড়িতে বাসা পাল্টাইতে অনেক টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে যাবে একটা বাসা পাল্টানো, কিন্তু মুখের ব্যাপার না। ওখানে অ্যাডভান্স দিতে হয় দুই মাসের, উইঠা আবার ভাড়া দিতে হয়, ধরেন এই তিন মাস, তারপর শেষে আবার এই যে মাল নেওয়া, এগুলা উপরে উঠানো, এক এখানে তিনতলা বাসা, সেখান থেকে আবার উপরে উঠানো, এই সব মিলিয়ে টোটালে কমের পক্ষে আমি পঞ্চাশ হাজার ধরে রাখছি, ঠিক আছে। তো এই জন্যই মনে কষ্ট লাগে যে না, আমি আর কোনো জিনিস কিনবই না, আমি একদম যেভাবে আসি এখন যেভাবে আসি সেইভাবে থাকবো। আশা ছিল অনেক কিছুই কেনার, কিন্তু এখন আর আমার সে স্বাদ মিটে গেছে। তো দেখেন এই যে আমি জলপাই রাখছি, এটার ভিতরে গাজর, শসা না লেবু, টমেটো, তারপর এই যে দেখেন সেমাই, তারপর সুজি, আতপ চাল, মানে সব কিছুই কিন্তু আমার এই ফ্রিজটা অলরেডি ভরা ছিল। আর এই এই ফ্রিজটায়, লম্বা ফ্রিজটা, এইটার ভিতরে রাখি শুধু যে মাছ মাংস। তো এইভাবেই কিন্তু আমি রাখি, আমার কোনো কষ্ট হয় না রাখায়। ফ্রিজটা আমার অনেক বড়ই ছিল। তো কি আর করব, আর এই সময়ে যে কেউ হেল্প করবে এরকমের কেউ পাশে নাই, কারণ এতগুলো টাকা দিতে হবে, তারপর শেষে আবার ঘরেও জায়গা নাই, বিভিন্ন তো আর কি চিন্তা করছি, বুঝছেন। তো আসলে আমাদের এই সমাজে কিছু কিছু আত্মীয় স্বজন আছে যে তারা, যাদের মুখে মধু অন্তরে বিষ, ঠিক আছে। তো এই সমস্ত আত্মীয় স্বজন আর কি, এদের কথা চিন্তা করলে কি আর ভালো লাগে না।
হেল্প তো পাওয়াই যায় না, তারপর আবার তাদের মুখে অনেক মানে কথা, এগুলো শুনতে হয়। যাই হোক, আর ভালো লাগে না, সব মিলিয়ে আর কি ভালোই লাগতেছে না, যার জন্য আমি সেল করে দিয়েছি।
তো আমার প্রিয় ভাই।
ভাই বোনেরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনারা সহজেই পেতে পারেন। আর কি আর বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আর পরবর্তীতে দেখার।